চরা পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার সকাল 10টা নাগাদ মেজুটি ডিএম স্পোর্টিং ফুটবল মাঠে। এদিন দেশের জাতীয় পতাকা ও তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রাজনৈতিক সম্মেলনের উদ্বোধন হয়। আর চরা পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের এদিন রাজনৈতিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক তথা হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস সভাপতি কল্যাণ ঘোষ, হাওড়া সদরের সাংসদ প্রসূন ব্যানার্জি, পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক, পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য অলকস মোর্শেদ ওরফে বাবু, চড়া পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজি শেখ আশরাফ হোসেন, চড়া পাঁচলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ মহসিন আলী ওরফে বাপান। পাশাপাশি উপস্থিত ছিলেন চড়া পাঁচলা পঞ্চায়েতের প্রধান আসমাউল হুসনা, উপপ্রধান মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পাশাপাশি বহু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
সামনেই যুদ্ধ আসছে, যে যুদ্ধ সারা ভারতবর্ষের মানুষকে ঠিক করতে হবে, গণতন্ত্র থাকবে কি থাকবে না, ধর্মের ভিত্তিতে মানুষ চলবে কি চলবে না। তার জন্যই আজকে আমাদের এই রাজনৈতিক কর্মী সম্মেলনের মাধ্যমে আমাদের কর্মী এবং নেতৃত্বকে আমরা সজাগ করতে এসেছি যে ভারতীয় জনতা পার্টি যেভাবে সাম্প্রদায়িকতা ছড়িয়ে ভোট কুড়োবার চেষ্টা করছে, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, সকলকে সচেষ্ট থাকতে হবে। দুই মৌলবাদী শক্তিকে তারা কাজে লাগিয়ে তারা পশ্চিমবাংলায় ফায়দা করবার চেষ্টা করছে। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাফল্য, যেভাবে 11 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একের পর এক পরিকল্পনা করে মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করেছে, সেই বেঁচে থাকার অধিকারকে আমাদেরকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করতে হবে। তাই কোনো রকম প্রলোভন, কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির মসনদে যারা বসবে তাদের চালিকা শক্তি হিসেবে আমরা তৈরি করব। এটাই হচ্ছে আমাদের আজকের লক্ষ্য।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। ভিশন I plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
মনে হয় যে কথাটা বলছি সঠিক একদম। কারণ হচ্ছে যেভাবে আমাদের ঘিরে ধরছে, এইখানে এইটা, এই বানানা, এই করা, ওই করা, যে সব কিছুটাই চলছে সেটা ভীষণভাবে। আর আমি তো পার্লামেন্টে থেকে আরও কাছ থেকে দেখেছি, এত বাজে প্রাইম মিনিস্টার আমি দেখিনি। এবং সারাক্ষণ ধরে নিজের কথা, নিজের কিছু সব চলছে। ইমিডিয়েট একে বাদ করে মমতা ব্যানার্জি হওয়া দরকার। এবং মমতা ব্যানার্জি 100 বছরে একটা মমতা জন্মায় আমি মনে করি। এত চিন্তা, এত ভাবনা, বাংলাকে ঝকঝকে করে রেখেছে। অতএব আমার কথা হলো, তৃণমূলের সাথে কেউ পারবে না। তৃণমূল একটা পরিবার, আর তৃণমূলের সবাই কিন্তু আমরা তৃণমূল, এটা মনে রাখতে হবে। সবসময় তারা কাজ করছে, কে বাইরে থেকে কী বললো, কে বললো না, আমার কাছে কোনো অবস্থা নেই। কথা হলো মমতা ব্যানার্জি সব, মমতা ব্যানার্জি নেতা, আর অভিষেক ব্যানার্জিও আছে।
আজান শেষ হয়েছে। আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় শক্তিপাত্র এবং তবলায় রয়েছেন কমল ব্যানার্জি।
কিন্তু এটা ঠিক, এটা ইমিডিয়েট আমার মনে হয় যেটা, আমরা সবাই এক হয়ে একসাথে মিলেমিশে চলি এবং তাতে আমরা অবশ্যই জয়যুক্ত হব।
গেলে স্কুলে গেলে হবে না, যে উদ্দেশ্যে তার বাবা মা পাঠায় সেই উদ্দেশ্য সফল করতে গেলে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করতে হবে। এই 15টা গ্রাম পঞ্চায়েতের চড়া পাঁচলা যা যা শিক্ষা দিয়ে গেল, আগামী দিনে কারা কি করবে এই ছবিটা সকলের কাছে পাঠিয়ে দেব। তারা এই চড়া পাঁচলা দেখে আগামী দিনে এই সম্মেলনের সিদ্ধান্ত তারা নেবে, এই আশা, এই ভরসা তাদের কাছে রাখবো। আজ।
2024-25 সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি 2024-25 সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন ফোন 9674365180 অথবা 9875461841 নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে পড়া Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।
সম্মেলন আমাদের খুব ভালোই হয়েছে। আমরা যা টার্গেট করেছিলাম তার বাইরে লোক এসেছে এবং কর্মীরা খুবই উদ্দীপ্ত। গত বছরে আমরা একটা কর্মী সম্মেলন করেছিলাম মধ্যপাড়ায়, তাতে যে উৎসাহ পেয়েছিলাম তার থেকে এবারের কর্মী সম্মেলন আরও অতি উৎসাহ হয়েছে। এখানে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল, যেটা আমরা খুবই উৎফুল্লিত যে মহিলারা সকলে মিলে উৎসাহিত হয়ে এখানে এসেছে। আমরা চেষ্টা করেছি তৃণমূল কংগ্রেসের দিদির উন্নয়নটাকে সকল মানুষের সামনে তুলে ধরা। আগামী 24-এর নির্বাচন আছে, আমরা সব কর্মীদের একত্রিত করে গুছিয়ে চড়াপাঁচলা অঞ্চল নিয়ে চলতে চাই। তারই একটা বার্তা আমরা এই অঞ্চল থেকে দিলাম। আগামী দিন আরও সফলভাবে আমরা কাজ করব, এই মানে ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
আনুমানিক
2000 লোক এসেছিল।
পাঁচলা বিধানসভায় রাজনীতি করি আমাদের সম্মানীয় বিধায়ক পাঁচলার করমী ফুলচাঁদ মল্লিক মহাশয়কে দেখে। ওনার নেতৃত্বে আজ চড়া পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজনৈতিক কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছিল। আগামী দিনে আমাদের লক্ষ্য একটাই, আমরা যুব সমাজকে কীভাবে একজোট করব, কীভাবে তাদেরকে উৎসাহিত করব, আমরা এই যুব সমাজকে ঐক্যবদ্ধ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে আমরা আমাদের বাংলাটাকে, বাংলায় আমরা সেই একটা পথ বাংলার যুব সমাজকে দেখাতে চাই। আমাদের বাংলায় আমাদের যুব, আমাদের যে আইকন, আমাদের যুব, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পাঁচলায় আমরা পাঁচলা বিধানসভায় যাকে পেয়েছি, যে আমাদের যুব সমাজের যার আদর্শ নীতিতে আমরা উৎসাহিত, আমাদের সম্মানীয় পাঁচলা ব্লকের সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভায় আমরা বিগত লোকসভা অভিজ্ঞতা আমি এটা বলতে পারি কি পাঁচলা বিধানসভা সবসময় হাওড়া লোকসভাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং হাওড়া জেলা একটা ইতিহাস গড়েছিলেন। কিন্তু আমরা এইভাবে আমরা এই আগামী 2-3 মাসে যে লোকসভা হতে চলেছে, আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট একটাই কি আমরা শুধু হাওড়া লোকসভাতে নয়, আমরা পাঁচলা থেকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে দলের যে সম্মানীয় প্রার্থী হবেন তাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলায় আমরা ইতিহাস গড়ব, এটা আমাদের উদ্দেশ্য।